আমি একটা আয়াতে করিমা তেলাওয়াত করেছিলাম। এই আয়াত সূরাতুন নিসা 64 নম্বর আয়াত, তাও পরিপূর্ণ আয়াত নয়, তার অর্ধেক আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, যদি তারা, মানুষের কথা বলছে, মুসলমানের কথা বলছে, যদি তারা, যদি মুসলমানগণ, মুমিনগণ কোনো অজান্তে নিজের নফসের উপর জুলুম করে, এর মানে গুনাহ করে, অপরাধ করে, অন্যায় করে ফেলে, স্বাভাবিক ইমানদারের গুনাহ হয়ে যেতে পারে, অপরাধ হয়ে যেতে পারে, মুসলমানের অপরাধ হয়ে যেতে পারে, গুনাহ হয়ে যেতে পারে। আল্লাহ বলছেন কোরআনে পাকে, যদি তারা নিজের নফসের উপর অপরাধ করে, জুলুম করে অথবা কোনো অন্যায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ঠিকানা দিচ্ছেন কোথায়? যা উকা, যাতে তারা আপনার দরবারে, আপনার কাছে, আপনার দিকে ছুটে আসে। আওয়াজ বলে সুবহানাল্লাহ। খেয়াল করবেন, যা উকা, কা মানে একেবারে স্পেশালি প্রিয় নবীকে নির্দিষ্ট করে বলছেন, এখানে আর ডানে বামে দেখার সুযোগ নাই। বলছেন যাতে আপনি নবীর কাছে আসেন। কেউ যদি কারো আত্মার উপর জুলুম করে, অন্যায় করে, গুনাহ করে, পাপ করে, সে যাতে দৌড়ে আপনার দিকে ছুটে যায়। সুবহানাল্লাহ বলেন। মসজিদের কথা বলে নাই, কোনো মোল্লা মৌলবীর কথা বলে নাই, কোনো শায়েখের কথা বলে নাই। শায়েখ যদি ভালো হয়, ইমানদার হয়, সত্যিকার যদি মুর্শিদ হয়, আল্লাহ রসুলের প্রেমিক আশেক হয়, সঠিক ধারার মানুষ হয়, তার কাছে যাওয়া বৈধ। এটাও কোরআন হাদিসের আলোকেই প্রমাণিত। তাহলে বলছিলাম যাতে তারা আপনি নবীর দিকে ছুটে যায়। ফাস্তাগফিরুল্লাহ, আপনি নবীর কাছে বসে তারা আল্লাহর কাছে ক্ষমা চাইবে। সুবহানাল্লাহ বলেন। আপনি নবীর কাছে বসে, আপনি নবীর দরবারে বসে তারা আল্লাহর কাছে ক্ষমা চাইবে, তওবা করবে। ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, এবং তাদের জন্য আল্লাহর রসুলও ফরিয়াদ করবেন, আল্লাহ আমার এই উম্মত, গুনাহগার উম্মত, তারা ভুল করেছে, তাদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলেন। তো তারা যখন অনুতপ্ত স্বীকার করবে, তারা যখন নিজেদের অনুতপ্ত স্বীকার করবে, অপরাধ স্বীকার করবে, এটার জন্য অনুতপ্ত হবে, তো আল্লাহ রসুলও যখন তাদের পক্ষে সুপারিশ করবেন, ক্ষমা চাইবেন যে আল্লাহ আমার উম্মত ভুল করেছেন, গুনাহগার, অপরাধ করেছেন, অন্যায় করেছেন, আপনি ক্ষমা করে দেন। আল্লাহ বলতেছেন জাদুল্লাহ তাওয়াবার রহিমা, যখনই প্রিয় নবী তাদের পক্ষ হয়ে সুপারিশ করবেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা তওবা কবুলকারী এবং রহিম দয়ালু হিসেবে পাবা। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। একেবারে স্পষ্ট আয়াত শরীফ, এখানে আর ভিতরে গবেষণা করার কোনো সুযোগ নাই। এটা হচ্ছে নসে কতঈ, অকাট্য দলিল, যাকে বলা হয় অকাট্য দলিল। এই দলিলের ঊর্ধ্বে আর কোনো দলিল হতে পারে না, তাও স্পষ্ট দলিল। quran পাকের কিছু আয়াত আছে অস্পষ্ট, যেটা সাধারণ মানুষের জ্ঞানে আসে না সহজে, এটার জন্য রুহানিয়ত লাগে। আবার এই কোরআনে পাকে এমন কিছু আয়াত আছে যেগুলো স্পষ্ট, যেগুলো সাধারণভাবে আর রুহানিয়তের প্রয়োজন নাই, মানুষ বুঝতে পারে যে এখানে কি বোঝানো হয়েছে। নামাজ পড়ার জন্য বলা হয়েছে, রোজা রাখার জন্য বলা হয়েছে, জিয়ারতের কথা বলা হয়েছে, প্রিয় নবীর দরবারে যাওয়ার জন্য বলা হয়েছে। সুবহানাল্লাহ। এভাবে স্পষ্ট আয়াত যে কোনো উম্মত যদি অপরাধ করে তার ঠিকানা প্রিয় নবীর দরবার, মসজিদে নববী না, প্রিয় নবীর যাও কা, যেখানে আপনি আছেন, সেটা আপনি মসজিদে নববী থাকেন, সেটা আপনি মক্কায় থাকেন, সেটা আপনি মদিনা শরীফে থাকেন, যেখানে থাকেন না কেন আপনার কাছে আসা, এর মানে কি? প্রিয় নবী কোথায়? প্রিয় নবী কি শুধু মক্কায়? প্রিয় নবী কি শুধু মদিনায়? না, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রিয় নবী হলেন মুমিনের জানের চেয়েও আরো বেশি কাছে। সুবহানাল্লাহ বলেন। প্রশ্ন করতে পারেন, আমরা তো গুনাহ করলে, অপরাধ করলে 7 লক্ষ টাকা খরচ করে বা উমরার উদ্দেশ্যে 3 লক্ষ টাকা 2 লক্ষ টাকা খরচ করে আমরা তো সেখানে যেতে পারছি না, তাহলে আয়াত শরীফটা কিভাবে কার্যকর হবে? প্রশ্ন আসতে পারে কিনা? আল্লাহ বলছেন গুনাহ করলে আল্লাহর নবীর দরবারে যাওয়ার জন্য, প্রিয় নবীর কাছে যাওয়ার জন্য। যদিও বা এখানে একেবারে নির্দিষ্ট জায়গা উল্লেখ করে নাই যে মদিনা শরীফ যেতে হবে, এটা বলে নাই, বলতেছেন প্রিয় নবীর কাছে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে যারা মক্কা শরীফ মদিনা শরীফে যেতে পারছেন না টাকার জন্য বিভিন্ন কারণে, তারা কোথায় যাবে? সেজন্য এই আয়াত শরীফে সেটা স্পষ্ট করে যে প্রিয় নবীর কাছে যাওয়ার জন্য। আর আয়াত বলছে প্রিয় নবী হলেন মুমিনের জানের চেয়েও আরো বেশি কাছে। মুমিন যখন কোনো গুনাহ করবে, মুমিন প্রিয় নবীকে হাজির নাজির জেনে, প্রিয় নবী আমাকে দেখছেন, জানছেন, বুঝছেন, প্রিয় নবীর পক্ষ হয়ে প্রিয় নবীর দরবারে বসে, প্রিয় নবীর সাথে বসে, প্রিয় নবীর সাথে হয়ে আপন হয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, আল্লাহ আমি আপনার প্রিয় নবীর উসিলা দিয়ে আমি আপনার প্রিয় নবীর রহমত কামনা করে আপনার কাছে তওবা করছি, গুনাহ ক্ষমা চাই, আল্লাহ আপনি গুনাহ ক্ষমা করে দিন। আওয়াজ বলেন সুবহান।
যদি প্রিয় নবী তার পক্ষ হয়ে সুপারিশ করেন, আল্লাহ কবুল করবেন। এটা মিশকাত শরীফের একটা হাদিস। সকল উম্মতের আমলনামা সোমবার এবং বৃহস্পতিবার প্রিয় নবীর দরবারে হাজির করা হয়। সুবহানাল্লাহ বলেন। যদি ভালো আমল থাকে প্রিয় নবী মুস্কি হাসি দেন, আর যদি একটু খারাপ আমল হয়ে যায়, অন্যায় হয়ে যায়, যেটা কুফুরি পর্যায়ে না, জুলুমের পর্যায়ে না, সাধারণ পাপ হয়ে যায়, আল্লাহর প্রিয় নবী দুহাত তুলে দোয়া করেন, ইয়া আল্লাহ আমার উম্মত ভুল করে ফেলেছে, ক্ষমা করে দেন আল্লাহ। মিশকাত শরীফের হাদিস, ক্ষমা করে দেন। আল্লাহর প্রিয় নবী যখন আল্লাহর কাছে ক্ষমা চায়, ওই উম্মতকে আল্লাহ পবিত্র হিসেবে কবুল করে নেন। আওয়াজ বলেন সুবহান, পবিত্র হিসেবে কবুল করে নেন। সেজন্য এই আয়াত শরীফই প্রমাণ করছে যে প্রিয় নবী কাছে যাওয়া, প্রিয় নবীর কাছে থাকা, যাওয়া শব্দটা দুর্বল শব্দ, প্রিয় নবীর কাছে থাকা, প্রিয় নবীর সাথে হয়ে থাকা, প্রিয় নবীর সান্নিধ্যে থাকা, প্রিয় নবীকে সব কিছুর মূল হিসেবে জানা বুঝা, এটা কোরআন শরীফের আয়াত দ্বারা প্রমাণিত। অতএব কোনো হাজী সাহেব সে হজ করলো, হজ করার পরে সে যদি বলে যে আমার মদিনা শরীফের যাওয়ার প্রয়োজন নাই, তাহলে তার ঈমান থাকবে না। সোজা কথা, তার ঈমান নাই।